আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, এটি সিআরটি টিভি। এই টিভিটার দুই সাইডের পর্দাটা আটো হয়ে আছে। এই সমস্যাটা কোথা থেকে, এইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে এই সমস্যাটা দুই তিন জায়গা থেকে হয়। আমার কাছে যতগুলো এ ধরনের সমস্যা আসে তার বেশিরভাগই যেগুলো কমন আমি সেটাই আপনাদেরকে দেখাবো। এটা মানে ভূমিকা করব না বিশাল বড়, ছোট করেই দেখাবো আপনাদেরকে সহজেই। কারণ এই ধরনের কাজগুলো আসলে আমরা অনেক জায়গায় সব কিছু চেক করে তারপরেও সমাধান হয় না। এখানে একশো দশ ভোল্টের লাইনটা ড্রপ ছিল। এই যে দেখেন, ভার্টিক্যালের যে ডায়োডটা থাকে, সর্বপ্রথম এই ডায়োডটি চেঞ্জ করে দেখবেন। ডায়োডটি চেঞ্জ করার আসলে অনেক সময় ডায়োডটি শর্ট থাকে। ডায়োডটি চেঞ্জ করার পর এখানে যে প্রিসেটটা থাকে, প্রিসেটটি থেকে <clears throat> সমস্যা হয়। মানে এটা একশোটার মধ্যে আপনার নব্বইটা টিভি মনে করেন যে আপনার ডায়োড নতুবা আপনার এই প্রিসেটটি থেকে সমস্যা হয়ে থাকে। তো সরাসরি আপনারা সর্বপ্রথম আসলে ডায়োড এবং কি প্রিসেট, এটা এই দুইটা চেঞ্জ করাটা খুব কঠিন বিষয় না, এটা খুব সহজ। অতএব ফার্স্ট টাইমে যদি আপনাদের এ ধরনের সমস্যা আসে, সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের ওই ডায়োডটি চেঞ্জ, ডায়োডটি চেক করে দেখবেন, চেক করার মনে হলে, আর না হলে চেঞ্জ করে দিবেন, আর প্রিসেটটি চেঞ্জ করে দেখবেন। কারণ এই দুটি কাজ খুবই সহজ, এটাতে অনেক সময়ও লাগে না। আসলে সমস্যাটা যদি আমরা জানতে পারি কোথা থেকে, সেক্ষেত্রে কাজগুলো খুব সহজ হয়ে যায়। এই যে প্রিসেটটা আমরা চেঞ্জ করে দেখব, প্রিসেটটা থেকেই বেশিরভাগের সমস্যা আসে। তবে এটা যখন আমার কাছে ফার্স্ট টাইম আসে, এই টিভিটি প্রথমে ভার্টিক্যালের যে মেইন বড় ক্যাপাসিটরটা থাকে, এই ক্যাপাসিটরটা খোলা ছিল, আর একশো দশ ভোল্টেজটা ওটা ড্রপ ছিল। এখানে একশো দশ ভোল্টের জায়গায় ছিল আপনার বিরাশি ভোল্টেজ ছিল। তো ডায়োডটি চেঞ্জ করার পরে সমাধান হয়নি, পরে এই প্রিসেটটি চেঞ্জ করে দেখা হওয়ার পরে সমাধান, সমস্যাটির সমাধান হয়েছিল। তো এটাই মানে তারপরেও আপনাদেরকে আবার দেখাচ্ছি, যেন প্র্যাকটিক্যালি দেখলে আপনি বুঝতে পারবেন। এখন মনে করেন যে এই ধরনের কাজগুলো সচরাচর টিভিগুলো ব্যান হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর কেউ ব্যবহার করতে চাচ্ছে না এগুলা। এখন প্রযুক্তি অনেক উন্নত, সবাই বেশিরভাগই মানুষ এলইডি টিভি নিতে চায়, স্মার্ট টিভি। এই সিআরটি টিভিগুলো এখন আর তেমন একটা চলে না, কেউ নিতেও চায় না। তারপরেও কিছু কিছু মানুষ আছে এখনও ব্যবহার করে।
যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা পারেন করে দিবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি এলইডি টিভি, সিআরটি টিভি এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসবো। এখানে আপনার এই চ্যানেলে ইলেকট্রিক যতগুলো ডিভাইস আছে আমি সব ধরনেরই কাজগুলোই করে থাকি, যেমন light, fan, L E D T V, C R T T V, sound box, মানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য যতগুলো আছে এগুলো আমি সার্ভিসিং করে থাকি। তো এই চ্যানেলে আমি আপলোড করব, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার এই কাজে আসবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা চেঞ্জ করার পর সমাধান হইল কিনা। দেখেন এটা চেঞ্জ করার পরে এই যে দেখেন একটু লাইন দেখাচ্ছে, এই লাইনটা এই লাইনটা দেখাচ্ছে এই কারণে, কারণ লাইটটা অনেক বেশি দেওয়া আছে। লাইটটা কমাই দিলেই এই যে ফ্লাইব্যাগের যে নিচের ভেরিয়েবলটা থাকে এটা একটু লাইটটা কমাই দিলেই আপনার এটা সমস্যার সমাধান হয়ে যাবে। কমাই দিবেন, এই যে দেখেন আর একটি লাইনও নাই। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।